আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. Please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আপনাদের যাদের বাসায় ছোট ছোট সোনামণি আছে, যাদের বাসায় রাজকন্যা আছে, তাদের রাজকন্যাদেরকে সাজিয়ে দেওয়ার জন্য আজকে আমি নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর বিভিন্ন baby dress কালেকশন। খুবই দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন। সো কেউ মিস করবেন না, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এখানে আছে party frock plus gown, skirt, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। প্লিজ প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন বেবি থ্রি পিস, গারারা, খুব দারুণ দারুণ কি নেই বলেন। এই ভিডিওতে আপনারা এক ভিডিওতে এতগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, সো কেউ মিস করবেন না। হয়তো আপনার পছন্দের কোনো একটা ড্রেস এই ভিডিওতে পেয়ে যেতে পারেন। সো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। সামনে যেহেতু ঈদ চলে এসেছে, তাই আপনার রাজকন্যাকে সাজানোর জন্য অবশ্য অবশ্য ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি সবগুলোই কিন্তু ঈদ কালেকশন, আর এই ড্রেসগুলো কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। যেই কোনো এইজের বেবিদের জন্যই কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে কিন্তু শুধুমাত্র বেবিদের না, আপনারা বড়দের প্রোডাক্টও পেয়ে যাচ্ছেন ম্যান্স, উইমেন্স baby কালেকশন, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।